পুজোর দিনগুলিতে শব্দদূষণ প্রতিরোধ করতে বা শহরের সাউন্ড ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন সদরের এসডিপিও। তাদের সাউন্ড ব্যবসায়ীদের পাশাপাশি উপস্থিত ছিলেন আগরতলা দুই থানার ওসি সহ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব। বৈঠকে কিভাবে শব্দদূষণ রোধ করা সম্ভব তা বিস্তারিত তুলে ধরেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিক। এরপরেও যদি ব্যবসায়ীরা উৎসবের দিনগুলিতে শব্দ নিয়ন্ত্রণে না রাখেন তাহলে পুলিশ প্রশাসন আইন অনুযায়ী তৎক্ষণাৎ প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমনটাই জানালেন সদরের এসডিপিও দেবপ্রসাদ রায়।
প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে রাজ্যের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দুর্গা উৎসবকে ঘিরে সর্বত্রই যেন এখন উৎসবের আমেজ। তবে প্রকৃতি যেভাবে বিরূপ পোষণ করে চলেছে তাতে করে এবারে দুর্গাপূজা কতটুকু জমজমাট হবে তা সময়ই বলা যাবে। এরপরেও বিগত দিনের মতো এবারও দুর্গাপূজা নির্ঘণ্টে ও শান্তিপূর্ণ পরিবেশে সম্পূর্ণ করার জন্য সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে আরক্ষা প্রশাসন। তবে উৎসব মানে এতদিন ছিল শব্দ দূষণের তাণ্ডব, এবার এই তাণ্ডব থেকে অনেকটাই যেন রেহাই পেতে চলেছে সাধারণ মানুষ। পুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম ব্যবহার করলেও তা নিয়ন্ত্রণের মধ্যে করতে হবে, নতুবা আইনি প্রক্রিয়ার সম্মুখীন হতে হবে ক্লাব ও সাউন্ড ব্যবসায়ীদের। তাই সাউন্ড ব্যবসায়ীদের এই বার্তা দিতে শনিবার সদর এসডিপিও অফিসে ব্যবসায়ীদের নিয়ে বৈঠক করলেন এসডিপিও দেবপ্রসাদ রায়। এদিনের এই বৈঠকে এসডিপিও ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পূর্ব পশ্চিম থানার দুই ওসি সহ দূষণ নিয়ন্ত্রণ পরিষদের সদস্য সচিব বিশু কর্মকার। এছাড়াও ছিলেন শহরের বিভিন্ন প্রান্তের সাউন্ড ব্যবসায়ীরা। মূলত শব্দদূষণ প্রতিরোধ করতে আরক্ষা প্রশাসনের এই বৈঠক। তাতে পুজোর দিনগুলিতে কিভাবে শব্দদূষণ রোধ করা সম্ভব তা বিস্তারিতভাবে সাউন্ড ব্যবসায়ীদের সামনে তুলে ধরেন দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের সদস্য সচিব। প্রশাসনিক আইন মেনে পুজোতে সাউন্ড সিস্টেম ব্যবহার করবেন বলে আশ্বাস দেন ব্যবসায়ীরা। এদিনের এই বৈঠক প্রসঙ্গে এসডিপিও দেবপ্রসাদ রায় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, পুজোতে যারা আইন অমান্য করবে তাদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করবে। শুধু তাই নয়, তৎক্ষণাৎ বাজেয়াপ্ত করা হবে সাউন্ড সিস্টেম।
বুঝছে? তো আজকে আমরা আগামী পুজোর দিনগুলিতে যাতে শব্দ দূষণ বা পলিউশনের যে সমস্যাগুলি আপনারা জানেন সেগুলি বিষয় নিয়ে আমরা একটা আলোচনা সভা রেখেছিলাম। শহরের এবং শহরতলিতে যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেয় আমরা সেই মালিকদেরকে আমাদের এখানে ডেকে এনেছিলাম। তো এই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিল আমাদের ওসি ইস্ট, ওসি ওয়েস্ট এবং পলিউশনের মেম্বার সেক্রেটারি বিশু কর্ম কর্মকার মহোদয়। তো এবং উপস্থিত ছিল সমস্ত সাউন্ড সিস্টেমের যারা মালিক শহর এবং শহরতলির ওনারা। তো আমাদের উদ্দেশ্য একটাই, দুর্গাপুজোর দিনগুলিতে সাউন্ড সিস্টেম নিয়ে যেন কোনো ধরনের বিতর্ক বা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের আইনি বিধিনিষেধ বা বাধা সৃষ্টি না হয়। যারা এই সাউন্ড সিস্টেমের মালিক আছেন ওনাদেরকে আমাদের রিসেন্ট হাইকোর্টের যে জাজমেন্ট আছে বা আগেও টু থাউজেন্ড ফোরটিনে যেটা ছিল বা সুপ্রিম কোর্টের কী কী গাইডলাইন আছে আমরা সেগুলি সব বিস্তারিত ওনাদের কাছে তুলে ধরেছি এবং ওনাদের যে যে জায়গাগুলিতে কোনো ক্ল্যারিফিকেশান দরকার ছিল ওনারা আমাদের কাছ থেকে জেনে নিয়েছেন এবং আমাদের পলিউশনের তরফ থেকে যিনি এসেছেন উনিও বিস্তারিত ওনাদের ওনাদেরকে বুঝিয়েছেন। তো আমাদের দৃঢ় বিশ্বাস এই আলোচনা আগামী দিনগুলিতে পলিউশনের ক্ষেত্রে এবং নয়েজ পলিউশন, স্পেশালি নয়েজ পলিউশনের ক্ষেত্রে একটা ভালো পদক্ষেপ এবং আমরা অনেকটা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারব।
তাদের থেকে কতটুকু আশ্বাস পেয়েছেন, কতটুকু সমাধান?
ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা এতদিন অনেক কিছুই জানতেন না, তো আজকে ওনাদের এই জিনিসগুলি ওনাদের নলেজে থাক নলেজে নলেজে আসার কারণে ওনারা সেই দিক থেকে সতর্ক থাকবেন এবং সাউন্ড সিস্টেমের যেই সাউন্ড যেটাকে কন্ট্রোল করা হয়, লিমিটার, যেটাকে সাউন্ড লিমিটার, ওই ক্ষেত্রে একটা কিভাবে সাউন্ড লিমিটার ইউজ করে সাউন্ড সিস্টেমটাকে সিক্সটি ফাইভ বা সেভেন্টি ফাইভ ডেসিমেলের মধ্যে রাখা যায়, আমাদের বিশু কর্মকার উনি উনি বিস্তারিত ওনাদেরকে বুঝিয়েছেন এবং ওনারাও বিষয়টা খুব মানে আগ্রহের সহিত জেনে নিয়েছেন, কারণ ওরা ওনারাও অনেক সমস্যা সম্মুখীন হন সাউন্ড সিস্টেম ভাড়া দিতে গিয়ে। তো যাই হোক, আমি ফাইনালি বলবো যে এই আলোচনাটা ফলপ্রসূ হয়েছে।
Bureau report, search India T N N.